আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা যারা পদার্থ এবং রসায়ন থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করে আঠারোতমতে আবেদন করেছিলেন, বিশেষ করে যারা আপনারা সহকারী শিক্ষক পদার্থ এবং সহকারী শিক্ষক রসায়নে আবেদন করেছিলেন, তাদের ক্ষেত্রে একটা কথা বলি। আপনারা কিন্তু আপনাদের যে সার্টিফিকেটটা পেয়েছেন, মানে চূড়ান্তভাবে আপনারা উত্তীর্ণ হওয়ার পরে যে ই সনদটা পেয়েছেন, ই সনদ ওখানে একটু খেয়াল করবেন যে আপনার সার্টিফিকেটে কি কি লেখা আছে, স্কুল, মাদ্রাসা নাকি আপনার কারিগরি। এই কারিগরির আন্ডারে যদি আপনি সার্টিফিকেটটা পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে, কারণ কারিগরিতে কিন্তু আপনার সহকারী শিক্ষক পদার্থ এবং সহকারী শিক্ষক রসায়ন পদটা রয়েছে। স্কুলে কিন্তু এখন এটাকে ভৌত বিজ্ঞান, মানে স্কুলে কিন্তু বিজ্ঞানের যেটা ওটাকে ভৌত বিজ্ঞান হিসেবে ধরা হচ্ছে এবং সেখানে কিন্তু আপনার পদার্থ এবং রসায়ন সাবজেক্ট থেকে টিচার নেওয়া হয়ে থাকে। তো আপনি এই জিনিসটা একটু মাথায় রাখবেন। তো আপনারা যারা যদি আপনার সার্টিফিকেটে কারিগরির কথাটা উল্লেখ থাকে তাহলে আপনার job কিন্তু স্কুলে হবে না, আপনার job স্কুলে হবে না, আপনাকে কোনো একটা কারিগরি প্রতিষ্ঠানে job ধরতে হবে বা করতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনাদের জন্য কিন্তু একটা খুব মহাবিপদ। এখন আপনারা দয়া করে সার্টিফিকেট একটু চেঞ্জ চেক করে দেখুন। আমার এই ভিডিওটা যদি কেউ দেখে থাকেন আপনার পদার্থ এবং রসায়ন থেকে, এবং আপনাদের ক্ষেত্রে যে ব্যাপারটা কাজ করতেছে সেটা হচ্ছে যে আপনারা চাইলে আপনার স্কুলে চয়েস দিতে পারবেন, যেটুকু আমি বলতেছি আপনাদেরকে চয়েস দিতে পারবেন, কিন্তু কথা হচ্ছে যে চয়েস দিয়ে কোনো লাভ নাই। হয়তোবা সাময়িক একটু খুশি হইতে পারেন, আপনাদের হয়তোবা চয়েস দেওয়ার পরে হয়তোবা প্রাথমিক সুপারিশ বা প্রাথমিক ফলাফলে হয়তোবা আপনার কোনো একটা আপনাদের স্কুলে টিকতে পারেন বা আপনাকে হয়তোবা একটা প্রাথমিক সুপারিশ দিতে পারে, কিন্তু বিশ্বাস করেন এবং বিলিভ করে নেন বিষয়টাকে যে চূড়ান্ত সুপারিশে আপনাকে কিন্তু বাতিল করা হবে, আপনাকে বাদ দেওয়া হবে, মানে আপনি চাকরিটা পাচ্ছেন না বা পাবেন না। সো এটা কিন্তু আপনাদের জন্য একটা অশনি সংকেত। এবং আমি যতদূর জানি বা অথবা আমার একটু এদিক সেদিক হইতে পারে সংখ্যাটা, ভৌত বিজ্ঞানে সারা বাংলাদেশে প্রায় তেরো হাজারের প্লাস বা কিছু প্লাস মনে হয় তেরো হাজারের মতনই ধরেন আর কি, একটা বিশাল সংখ্যক সিট ফাঁকা রয়েছে। কিন্তু আপনার কারিগরিতে পদার্থ এবং রসায়নের সিট কিন্তু প্রায় আপনার সাড়ে তিনশো থেকে চারশোটার মতন দুইটা সাবজেক্ট মিলে। সেক্ষেত্রে সম্ভবত পদার্থের একটু কম আর রসায়নের একটু, রসায়নেরই মনে হয় দুইশো দুইশোটার প্রায় কাছাকাছি বা দুইশোটার কিছু কম, আর বাদ বাকি যে সংখ্যাটা সেটা আপনার পুরোটাই কি বলা হয় পদার্থবিজ্ঞান থেকে। তো যাই হোক, তথ্যটা আমার মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত, কারণ আজকে থেকে গণবিজ্ঞপ্তির আবেদন শুরু হচ্ছে। আপনারা, আমি জানি ম্যাক্সিমাম এই ভুলটা অনেকে করেছেন, তো এই সতর্ক বার্তা বার্তাটা আপনাদেরকে দেওয়ার দরকার প্রয়োজন মনে করলাম, তাই এই ভিডিওটা তৈরি করে আপনাদের সামনে শেয়ার করলাম। তো যাই হোক, আপনারা যারা অন্যান্য যারা আছেন হয়তোবা সামনে উনিশতম দিবেন বা Physics Chemistry থেকে এবং আমার ভিডিওটা দেখলেন, তারা এই বিষয়ে অবশ্যই অবশ্যই সচেতন থাকবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতন এ পর্যন্তই, দেখাবেন নেক্সট কোন একটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।